কি আম নিয়ে আসছেন আজকে?
নোকনার আঠি।
নোকনা আর আঠি আম নিয়ে আসছেন। নোকনা কোনগুলো?
নোকনা যে এখান থেকে নিয়ে গেলেন, এগুলো নোকনা আর ওগুলো নাঠি।
এগুলো নোকনা, লোকনা, আর ওগুলো আঠি।
ওগুলো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রাজশাহীর বানেশ্বর বাজারে। আজকে জানিয়ে দিব আজকে রাজশাহীর বানেশ্বর বাজারের আজকের আমের পাইকারি বাজার দর। চলুন আজকে আমরা রাজশাহীর এই বানেশ্বরের বাজার থেকে আমের দাম জানি। এগুলো কি আম নিয়ে আসছেন ভাইয়া? লকনা। আচ্ছা, বাজার রেট কেমন যাচ্ছে এগুলো আজকে? 600 টাকা মন। 600 টাকা মন লোকনা আম। কত কেজিতে মন দেন আপনারা? 48 কেজিতে মন, 8 কেজি এক্সট্রা থাকে। পাইছেন কেমন?
2650।
2650 চাওয়া হচ্ছে, হয়তো আর কিছু বাড়তি হলে ছাড়বেন, তাই না? আচ্ছা, আম রূপালী আম 2200 টাকা মন আজকের বাজার হচ্ছে দাম।
4 ক্যারেট মাল আছে, 4টাই নেঙ্গা।
4 ক্যারেট আম আছে এখানে, 4 ক্যারেটটাই হচ্ছে নেংরা আম, 1600 টাকা মন দাম হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। এগুলো কি না কি আম নিয়ে আসছেন কাকা?
কালোয়া।
কালুয়া নিয়ে আসছেন। এক ক্যারেটে কত কেজি থাকে মোটামুটি?
এক ক্যারেটে 25 কেজি পাকা, 20 কেজি।
20 কেজি থাকে। 3 ক্যারেট, 3 ক্যারেট 2500 টাকা বলছে, তাহলে 1400 বলছে, সরি 1400 বলছে 3 ক্যারেট।
2500 না, 1400।
আচ্ছা ঠিক আছে। কি আম নিয়ে আসছেন আজকে?
নোকনার আঠি।
নোকনা আর আঠি আম নিয়ে আসছেন। নোকনা কোনগুলো?
নোকনা যে এখান থেকে নিয়ে গেলেন, এগুলো নোকনা আর ওগুলো নাঠি।
এগুলো নোকনা, লোকনা, আর ওগুলো আঠি।
ওগুলো নাঠি,
ওগুলো আঠি আর এগুলো হচ্ছে লোকনা।
এগুলো নোকনা।
লোকনা, লোকনা কত করে দাম চাচ্ছেন আজকে?
নোকনা 600 করে দাম বলছে।
করে দাম হচ্ছে 600 টাকা মন।
হ্যাঁ,
কত কেজিতে মন রাখেন?
এখানে 48 এমন।
48 মন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 600 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ,
তো কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
ওই 650 700 এরকম হলে বিক্রি করে।
650 700 হলে সেল করবেন। আচ্ছা, আঠিটা কত করে দাম হচ্ছে আজকে?
আটিটা এর আগে লেনে 800 900 বিক্রি হয়েছে, আজকে দাম বলেনি, এখনো কেউ দাম বলেনি।
এখন আজকে এখনো কেউ দাম বলে নাই? আচ্ছা আচ্ছা, এখনো কেউ দাম বলে নাই।
যে এই ক্যাটাগরি মোটামুটি এটা ধরেন 1950, 1900-র কাছাকাছি, 50 এই আর কি, কম বেশি।
আচ্ছা আচ্ছা, এরকম দাম হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি খুব ভালো ভালো।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কাকা কি আম নিয়ে আসছেন আপনি এগুলো?
ন্যাংরার লখনা।
ল্যাংড়াটা কত টাকা দাম আজকে?
আজকে বাজার হিসাবে ওটা
এগুলো কি লকনা না? এগুলো কত করে আজকে?
মোটামুটি প্রায় 800-900।
800-900 টাকা মন। আর ওইগুলো কি আম নিয়ে আসছেন ভাই? ল্যাংড়া আম। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 1500 1600।
1500-1600 দাম চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দাম 1500 থেকে 1600। তো কেমন দাম হচ্ছে আজকে?
ওই 1200 পর্যন্ত বলছে ভাই।
1200 পর্যন্ত দাম হচ্ছে। তো এতে আমের বাজার কম না বেশি মনে হচ্ছে আপনার কাছে?
কম কম, আমার বাজার কম।
কম মনে হচ্ছে না? আমের বাজার কম মনে হচ্ছে। ঠিক আছে, পাচ্ছেন। তাহলে কেজি কত পড়ছে ভাই মোটামুটি?
30 টাকা। 30 টাকা করে বেচছে, 1200 টাকা মনে হলে। হাজার হলে 25 হচ্ছে,
30 টাকা কেজি পড়ছে। আচ্ছা ঠিক আছে, 30 টাকা কেজি। তবে আগের তুলনায় একটু বাড়ছে মনে হচ্ছে,
একটু বাড়ছে, একটু হালকা আবার
হালকা একটু বাড়ছে আগের তুলনায়। ঠিক আছে, পাচ্ছেন।
500 টাকা দিলে হবে
এখানে দাম দর হচ্ছে। তাহলে কি আম দেখছেন ভাই?
ভাই। এগুলা হলো লোকনাম,
লোক নাম। কোয়ালিটি কেমন? আপনি তো ব্যবসায়িক মনে হচ্ছে।
কোয়ালিটি ভালো না।
পানির মতো।
এটা হলো 3 নম্বর আম।
3 নাম্বার আম।
জি, এটা 500 টাকা দাম বলেছি মন।
তো কেমন দাম হচ্ছে এটা? 500 টাকা দাম বলেছেন মন, এক মনের দাম। আর ভাই কত চাচ্ছেন?
আমি 750 চাইছি ভাই।
750 চাচ্ছেন। আচ্ছা, ভাই চাইছে 750, আর ওই যে ক্রেতা ভাই বলেছে হচ্ছে 500 টাকা।
জি ভাই, জি।
এখানে দাম দর হচ্ছে, হয়তো বা কিছু তাদের মধ্যে কথাবার্তা দাম দর হলে আমটা বিক্রি হবে আর কি। ঠিক আছে, কথা মতো হলে। ঠিক আছে, দেখছেন আমরা এই প্রান্তে ভ্যানের উপরে আম দেখছি। কি আম নিয়ে আসছেন বড় ভাই?
লখনা আছে, ন্যাংরা আছে।
লোকনা আছে আর নেংড়া আছে। তো লোকনাটা কত টাকা দাম চাচ্ছেন?
লখনার দাম তো হচ্ছে 800 টাকা,
800 টাকা। বিক্রি হবে কেমন হলে?
600 650 হলে বিক্রি করবো।
600 650 হলে বিক্রি হবে লোকনা। আচ্ছা আচ্ছা, লোকনা এটা। এই রাস্তার উপরে প্রতিদিনের বাজার বসে। এই যে প্রত্যেকটা ভ্যানেই ক্যারেটে ক্যারেটে আম রয়েছে। তবে এখন লোকনা, কালুয়া, খেরসা এগুলো আমি বেশি। এগুলো কি আম?
হচ্ছে নেংড়া।
ল্যাংড়া আম। এটা হচ্ছে ল্যাংড়া আম। তো কত টাকা দাম চাচ্ছেন?
1000 টাকা কেজি আসছে, এগুলো দাগ আলা তো।
দাগালার জন্য 1000 টাকা মন চাচ্ছেন। হচ্ছে কেমন দাম হচ্ছে এগুলো? 600-700 টাকা মন দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন। অনেক বড় একটি বাজার, রাস্তার একবারে পাশ দিয়ে এই বাজারটা বসে, প্রতিদিনের বাজার আর কি। কি আম আছে ভাই এখানে? ল্যাংড়া আম। আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই এগুলো আজকে? 1100-1200 টাকা মন দাম হচ্ছে ল্যাংড়া আম। এখানে কি আম আছে?
ন্যাংরা।
ন্যাংরা। কেমন দাম হচ্ছে ভাই?
1100 1200।
1100-1200 টাকা ল্যাংড়া আম। ল্যাংড়া আম সব এগুলো, সব ল্যাংড়া আম।
কি আম নিয়ে আসছেন ভাই? ভাই নেংড়া। নেংড়া আম না? সামনে আসেন।
আমার ভাই বলে
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া হচ্ছে কেমন দাম?
দাম চাচ্ছি 1300।
1300 দাম চাচ্ছেন। হচ্ছে কেমন দাম আজকে বাজার?
দাম হচ্ছে 1000।
1000 টাকা মন দাম হচ্ছে। তো এতে কি বাজার বাড়ছে না কমছে?
বাজার আগে থেকে কম,
আগের চেয়ে কম। আচ্ছা, আগে কেমন ছিল?
আগে 13, 14, 15।
আচ্ছা আচ্ছা, 13, 14, 15 ছিল। ঠিক আছে ভাই, বেচেন।
মাসুম ব্যাপারীর নাম।
এগুলো কি আম নিয়ে আসছেন? ফজলি আম। ফজলি আম দেখছি। কত টাকা দাম চাচ্ছেন আজকে মন?
এটা বিক্রি হয়ে গেল 700 টাকা মন।
700 টাকা মন বিক্রি করছেন। আচ্ছা, 700 টাকা মন ফজলি আম এখানে বিক্রি হয়েছে। আম নিয়ে আসছেন এগুলো?
হিমসাগর ভাই, খিরসাপাত।
হিমসাগর। হিমসাগর খেরসাপাত।
আরে এলাকার ছবি তোলেন।
হিমসাগরের দাম কত ভাই আজকে?
দাম যাচ্ছে ভাই আপনার এই 2400, 2300, 2200, 2500 মন হিমসাগর ভালোটা।
মন, মন হিমসাগরটার ভালোটার। আর খেরসাপাত?
2400 নিবে।
খেরসাপাতটা খেরসা।
এটাই খিরসা, হিমসাগরে খিরসা বলে।
হিমসাগরকে খিরসাপাত আম বলা হয়। অনেক সুস্বাদু আম না?
এটা অনেক সুস্বাদু, অনেক টেস্টি।
অনেক সুস্বাদু আম। এটা হচ্ছে হিমসাগর আম, অর্থাৎ ক্ষীরসাপাত। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম রাজশাহীর বানেশ্বর বাজারে। বানেশ্বর বাজার থেকে আজকে আমি আপনাদেরকে আমের পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর আমের পাইকারি বাজার থেকে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।